ক্যালেন্ডারে চোদ্দই ফেব্রুয়ারি মানে যখন বিশ্বজুড়ে ভ্যালেন্টাইন্স ডে এর ভাইবস, ঠিক তখনই বেদনাদায়ক স্মৃতির দহনে দগ্ধ হয় ভারতভূমি। আজ থেকে ঠিক সাত বছর পূর্বে, অর্থাৎ দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামায় এক নৃশংস জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছিল ভারতের মাটি। প্রাণ হারাতে হয়েছিল চল্লিশ জন বীর সিআরপিএফ জওয়ানকে। কিছুটা ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। সেদিন জম্মু শ্রীনগর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল সিআরপিএফ এর আটাত্তরটি গাড়ির এক বিশাল কনভয়। সেখানে ছিলেন প্রায় দু হাজার পাঁচশো জন জওয়ান। আচমকা পুলওয়ামা জেলার লেথপোড়া এলাকায় একটি গাড়ি কনভয়ের একটি বাসে সজোরে ধাক্কা মারে। যে গাড়িটি ধাক্কা মেরেছিল সেটি ছিল বিস্ফোরক বোঝাই। বীভৎস এক শব্দে কেঁপে ওঠে এলাকা। ঘটনাস্থলেই শহীদ হন চল্লিশ জন জওয়ান। আহত যে কতজন হয়েছিলেন তারই ইয়ত্তা নেই। আর এই হামলার দায় স্বীকারও করে নিয়েছিল পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ। মূলত সেই ঘটনার পর থেকেই আমূল পরিবর্তন ঘটে ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কে। সাত বছর পার হলেও পুলওয়ামার সেই ক্ষত আজও বিন্দুমাত্র মলিন হয়নি ভারতবাসীর হৃদয় থেকে। চোদ্দই ফেব্রুয়ারি যেটা শুধুমাত্র ভালোবাসার দিন হিসাবে পালিত হতো, সেটা ব্ল্যাক ডে হিসাবেও পালন করে থাকেন আপামর ভারতবাসী। পুলওয়ামার সেই লেথপোড়া ক্যাম্প যেখানে হামলা হয়েছিল, সেখানেও বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয় চোদ্দই ফেব্রুয়ারিতে। তাদের আত্মবলিদান ও নিঃস্বার্থ দেশপ্রেম পাথেয় হয়ে থাকুক আগামী প্রজন্মের কাছে।